হর হর মহাদেব বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to Sreechakra. Actually এখন রাত 11টা বাজে। সো এতক্ষণে আমার শ্যুট করে এডিট করে সব রেডি হয়ে যায়, বাট আজকে হয়নি, কারণ আজকে অনেকগুলো পার্সোনাল রিডিং ছিল। সো সেই কারণে টাইম পাইনি আমি শ্যুট করার। সো তারপরে ভাবলাম থাক আজকে ছেড়েই দিই, তারপর মনে হলো না করেই দিই, একটু ছোট্ট করে হলেও করে দিই, যদিও এনার্জি আমার সেরকম নেই এখন। অনেকক্ষণ বসে আছি, পুরো পিঠ একদম কি বলবো বলার মতো না। ঠিক আছে, তাও চলো একটা ছোট্ট করে করে দিই, নাহলে নিজেরই কেমন খারাপ খারাপ লাগছে। সো লাভ রিডিং করবো অতি অবশ্যই আজকে, কারণ কালকে লাভ রিডিং আসেনি। সো চলো ওকে, দেখবো কি আসছে। কেমন কেমন লাগছে ভিডিওটা, দাঁড়াও তো, I think এবার ঠিক আছে। ওকে চলো দেখবো কি আসছে। এখানে একটা পার্সন আছে যার মনে অনেক কিছু রয়েছে, অনেক, সেটা চাপা চাপা কষ্ট হোক, ফিলিংস হোক, ঠিক আছে, অনেক সিক্রেট কিছু যেটা বলার থাকতে পারে, বা মাথায় প্রচুর দায়িত্ব আছে, সেটা একটা মানে কিছু কিছু চেয়েও না পাওয়া, ফার্স্ট কথা, কিছু করতে চেয়েও না করতে পারা। সো প্রচুর ভারাক্রান্ত, ঠিক আছে, ভারাক্রান্ত দেখছি একটা মনটা, মনে অনেক কিছু রয়েছে, এরকম খালি মন না, মনটা খালি না। এখানেও same bottom of the deck কার্ডে সেম এনার্জি আসছে, এটাও কিন্তু বলবো। এবং এখানে আমি একটা মুভমেন্ট দেখছি, এই কার্ডে কিন্তু আমরা মুভমেন্ট দেখছি, যে একটা ভারাক্রান্ত মানুষ কোথাও, দুটো কার্ডে দেখো, দুটো কার্ডে কিন্তু ট্র্যাভেল হচ্ছে। সো কোথাও মুভমেন্ট করছে বা কোথাও চলে যাচ্ছে, বা ওকে টেন অফ সর্ডস হতে পারে, এটা পজিটিভ এনার্জি, যে কেউ কিন্তু খুব ভারাক্রান্ত মন নিয়ে মনে অনেক কিছু জিনিস চেপে রেখে কিন্তু চলে গেছে, ঠিক আছে, বা যাচ্ছে। এখন সেটা তুমিও হতে পারো, তোমার পার্সনও হতে পারে, যে কেউ হতে পারে, বাট একটা ব্যক্তি এখানে এরকম রয়েছে যার মনে খুব কষ্ট, এবং সে সেই কষ্টগুলো চেপে রেখে কোথাও একটা চলে গেছে বা কোথাও একটা যাচ্ছে। এখন অবভিয়াসলি এটা লাভ রিডিং, তো আমি অন্য কোনো রিলেশনশিপ বলবো না। চলো আরেকটু দেখি। ওকে, দেখো এটাও ট্রাভেল কার্ড। আমার যেটা মনে হচ্ছে না যে মেবি তুমিও আমার মনে হয় ট্রাভেল করতে চলেছো। ও ওয়াও, দেখো ace of cup, ace of cup, কোথাও ট্রাভেল করতে চলেছো এবং সেখানে তোমার কারোর সাথে দেখা হচ্ছে, এটা ভীষণভাবে পাচ্ছি। মেবি হতে পারে যে কোথাও গিয়ে তোমার কারোর সাথে দেখা হয়ে গেল হঠাৎ করে, মানে একটা কথা ছিল না দেখা হওয়ার, সেই জায়গা থেকে হয়ে যাচ্ছে। ওকে, তোমার পার্সন যাকে নিয়ে তুমি ভিডিওটা দেখছো তার ডিপ ফিলিংস দেখবো, তার ডিপ ফিলিংস দেখবো তোমাকে নিয়ে। চল, okay, wow, lovely cards, Queen of Pentacle, Five of Wands, King of Wands. Okay, দুটো এসছে, Two of Cup and Emperor, and bottom is Six of Cups in reverse. So obviously এই কার্ডটা যেটা বলছে সেটা হচ্ছে একটা মানুষ যে পোস্ট সিচুয়েশান থেকে, পোস্ট ফিলিংস থেকে, নিজের স্মৃতি থেকে, মেমোরি যেটাকে বলা হয় সেটা থেকে বেরোতে পারছে না, ঠিক আছে। অ্যান্ড ওকে, প্রচণ্ড প্রচণ্ড মিসিং এনার্জি পাচ্ছি, প্রচণ্ড মিস করছে। আমি জানি না, তো অনেকে দেখো, আমি যখন এরকম টাইপের রিডিং আমার আসে যে তোমাকে তোমার মানুষটা মিস করছে, অনেকে আমাকে কমেন্টে লেখো যে আমার পার্সন মিস করতেই পারে না, সে তো চলে গেছে, বিয়ে করে নিয়েছি, আর কোনো, তো এই ধরনের তোমাদেরকে বলছি তোমরা তাহলে দেখছো কেন? এটা হচ্ছে মেন ব্যাপার। আর যখন তোমরা জেনেই গেছো যে সেই মানুষটা, আমি কিন্তু পজিটিভ ওয়েতে বলছি, এটা এই যে স্মৃতি ধরে রাখা, এই জায়গাটা কিন্তু যখন তুমি বুঝে গেছো যে কোনো ম্যানিফেস্টেশনের কাজ হবে না, কোনো কিছুর কাজ হবে না, কারণ সে অন্য কারোর হয়ে গেছে, তো সেই জায়গাটা থেকে বেরিয়ে আসো, মুভ অন করো, ট্যারো দেখে ম্যানিফেস্ট করার চেষ্টা করোই না। আরেকটা কথা যেটা বলছি, এই সম্পর্কেই বলবো, সেটা হচ্ছে দেখো জেনারেল রিডিং হয়, যেগুলো ইউটিউবে ছাড়া হয় সেগুলো জেনারেল রিডিং হয়। সো এগুলো যে 5000 মানুষ আমার দেখছো মানে 5000 জনের জন্য বলছি তা নয়, ঠিক আছে? একদিন হয়তো এমন রিডিং হলো যেখানে আমি বলছি যে তোমার এক পার্সন তোমাকে ভীষণ মিস করছে, তো এরকম যারা আছো হয়তো কিছু মানুষের জন্য এটা আমার চ্যানেল হচ্ছে। আবার কোনোদিন আমি বলছি যে টক্সিক সিচুয়েশান, এটা থেকে বেরো, তো সেটা যেরকম ধরা পড়ছে সেই দিনকে আমার চ্যানেল হয়তো অন্য একটা মানুষের সাথে হচ্ছে, যে কিন্তু যার পার্টনারের থেকে কিন্তু তার বেরোনো উচিত। তো প্রত্যেকটা রিডিং কিন্তু নিজের করে তোমরা নিয়ে নেবে না, এটা প্রত্যেক রিডিংয়েই আমি বলে থাকি যে যেটুকু তোমার মনে হচ্ছে যে এটা তোমার জন্যই রিডিংটা হচ্ছে সেটুকুই নাও, আর যেটা মনে হচ্ছে না এটা হতেই পারে না, তো জানবে সেটা তোমার রিডিং নয়, এটা অন্য কারোর জন্য আমি চ্যানেল হচ্ছে তার জন্য বলছি। ওকে, সেটা বলার ছিল ওই জন্য বললাম, কারণ এইরকম কমেন্ট আমি দেখেছি। Okay, so first of all যেটা বলছিলাম যে ভীষণ একটা মিসিং এনার্জি এই রিডিংয়ে আমি দেখতে পাচ্ছি, যার জন্য চ্যানেল হচ্ছে সেই নিয়েও, যার মনে হচ্ছে যেটা হতে পারে। ওকে, আর সেকেন্ড আমি যেটা বলবো সেটা হচ্ছে দেখো মিস করার জন্য বললাম, টু অফ কাপস এখানে এসছে, একটা কাছের মানুষের অভাব, একটা বোঝার মানুষ। আমাদের হয় না যে আমরা কখনো কখনো সিচুয়েশান, আমাদের নিজেদের সিচুয়েশান না, আমাদের কাছের মানুষটাকে, আমাদের সামনের মানুষটাকে বোঝাতে পারি না যে এইটা চলছে ঠিক আমার মনে, আমি এতটা কষ্টে আছি। সেটা আমাদের লাইফ পার্টনার হোক, সেটা আমাদের হাজব্যান্ড ওয়াইফ যেই হোক না কেন, সবার সাথে কিন্তু সবটা শেয়ার করা যায় না। সেরকম রিলেশনশিপ কিন্তু সবার সাথে থাকে না, যতই ক্লোজ হোক না কেন। সবার বাবা মাও সবার বন্ধু হতে পারে না, সবার হাজব্যান্ড ওয়াইফও সবার বন্ধু হতে পারে না। সো একটা সেই মানুষ যে তোমাকে বুঝবে তুমি না বলতেই, সেই মানুষটার অভাব কিন্তু ও ফিল করছে। আর এটা হয়তো তুমি একসময় হয়তো ছিলে, ঠিক আছে? সেকেন্ড কথা যেটা বলবো, প্রচণ্ড নিজের ফিলিংসকে কন্ট্রোল করা এম্পেরার। এম্পেরার একটা এমন মানুষ, এম্পেরার হচ্ছে রাজার রাজা, রাজাদেরও যে রাজা, ঠিক আছে? যেমন ধরো আমি সাপোজ যখন আমাদের প্রত্যেকটা রাজ্যে যেরকম কি বলবো একজন মুখ্যমন্ত্রী থাকে এবং প্রধানমন্ত্রী থাকে পুরো দেশের, সো এই যে রাজা, ছোট ছোট রাজা, তাদের রাজার রাজা হচ্ছে প্রধানমন্ত্রী যে হয়, ঠিক আছে? তো বোঝানোর জন্য আমি বললাম। সো এরকম ছোট ছোট অনেক তার আন্ডারে অনেক কেউ আছে এবং এই সবার দায়িত্ব কিন্তু তার ঘাড়ে এবং সে ভালো করে জানে যে আমি যদি এই কোনোভাবে কোনো রং ডিসিশন নিয়ে ফেলি তাহলে শুধুমাত্র কিন্তু আমার ক্ষতি হবে না বা আমার রাজ্যের বা আমার জায়গাটার অঞ্চলের ক্ষতি হবে না, পুরো দেশের ক্ষতি হবে। আমি কথাটা বলছি কি হিসেবে বলছি, মানে লিটারালি নিয়ে নিও না, কি হিসেবে বলছি সেটা বোঝার চেষ্টা করো। হয়তো এই মানুষটার এমন কোনো বাধ্যবাধকতা আছে যে কারণে কিন্তু সব কিছু তছনছ হয়ে যেতে পারে, শুধুমাত্র ও বা শুধুমাত্র ওর পরিবার নয়, অনেক কিছু ধ্বংস হয়ে যেতে পারে। আর সেই কারণেই হয়তো ও এমন কোনো ডিসিশান নিতে পারছে না, বা এমন এই যে প্রথমে যে কার্ডগুলো আমি তুললাম, যেটা বললাম মনটা ভারাক্রান্ত, সো এই কারণে হয়তো ওর ফিলিংসটাও ও তোমাকে বলতে পারছে না, ঠিক আছে? ফার্স্ট এটা একটা কথা বলবো। সেকেন্ড হচ্ছে Queen of Pentacles. Queen of Pentacles একটা কথা এখানে বলছে যে দেখো এই মানুষটা খুব গ্রাউন্ডেড, ভীষণ হতে পারে এ প্রকৃতিপ্রেমী, হতে পারে এ খুব জন্তু জানোয়ারদের ভালোবাসে, রাস্তায় কুকুরদের বিড়ালদের ভালোবাসে, অবলা জীবদের খুব সেবা শুশ্রূষা করে, গাছেদের নিয়ে সময় কাটাতে ভালোবাসতে পারে, বাচ্চাদের খুব ভালোবাসতে পারে, বাচ্চারা একে হয়তো খুব পছন্দ করে, এরকম টাইপের মানুষ হতে পারে। কিন্তু এই মানুষটা এই মুহূর্তে কারোর অবশ্যই কারোর কন্ট্রোলে রয়েছে, মানে কেউ কারোর কন্ট্রোল বলতে এখানে আমি বলবো না যে কেউ ওকে ম্যানিপুলেট করছে সেটা না, বাট একটা মানুষ আছে যাকে ও ভীষণ মানে এবং তার কথার মতো কিন্তু এখনও চলার চেষ্টা করছে ওর কোনো একটা বাধ্যবাধকতার কারণে। যেমন আমরা করি না যে একটা গুরু থাকে যে যার মানে সব কিছু ডিসিশন নিতে গেলে তার একটা মতামত আমরা নিয়ে থাকি, তো সেই রকম একটা কোনো ফিগার কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে। সেকেন্ড না মানে সেকেন্ড লাস্ট যে কার্ডটা আমি দেখাবো সেটা হচ্ছে এই কার্ডটা। এই কার্ডটা কিন্তু ভীষণ একটা প্যাশনের কথা বলছে, ভীষণ প্যাশন মানে দেখেছো আগুন, এখানে আগুন রয়েছে। সো ভীষণভাবে প্যাশন, ভীষণভাবে টান ফিল করা তোমার প্রতি, সেটাও যেমন আছে, সেই স্ট্রেংথটাও কিন্তু তুমি যদি ভাবো ভীতু ভয় পাচ্ছে বলে আসতে চাইছে না বা ভয় পাচ্ছে বলে ফিলিংস বলতে চাইছে না, সেটা কিন্তু একদমই নয়। কারণ এখানে দেখো কার্ডটায় সিংহ আছে, তো যেখানে সিংহ আছে সেখানে মানে মানে বলে ভাষায় না বোঝানো যাবে এরকম একটা স্ট্রেংথ কিন্তু ওর, মনোবল কিন্তু ওর আছে। ও কিন্তু কোনো সিচুয়েশানকে ভয় পায় না। কিন্তু এখানে এমন কিছু একটা বাধ্যবাধকতা হয়েছে যে বললাম রাজার রাজা, এমন সিচুয়েশান আছে যেখানে, বা এখানে একটা কথা বলবো, হয়তো এই মানুষটা রাজার রাজা হতে চায়, হয়তো এর অনেক স্বপ্ন আছে, অ্যাম্বিশন আছে, সেই কারণে হয়তো বাধ্য হচ্ছে। লাস্ট কার্ড যেটা বলবো সেটা হচ্ছে মনের দ্বন্দ্ব। মনের দ্বন্দ্ব প্রচুর, মনে এক মন বলছে যাব, এক মন বলছে যাব না। এটা তো প্রথমত। সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে, এই কার্ডটা আরেকটা কথা বলে, সেটা হচ্ছে অনেকের অনেক মত, অনেকের অনেক মত। এবার সেটা ওর মনের ভেতরের মানুষটার অনেক মত হতে পারে বা আশপাশের মানুষগুলোর অনেক মত হতে পারে। তো একটা জায়গা থেকে দ্বন্দ্ব দেখছি, ঠিক আছে। লাস্ট একটা কার্ড নেব, ওর নেক্সট অ্যাকশন কি হতে চলেছে, নেক্সট অ্যাকশন তোমার প্রতি কি হতে চলেছে। ওয়াও, একটা মেসেজ তো এক্সপেক্ট করতেই পারো, সোশ্যাল মিডিয়ায় হয়তো সার্চ হচ্ছে, খুব তাড়াতাড়ি আমি বলবো একটা মেসেজ আসছে তোমার। অ্যান্ড দেখো বটমে কি কার্ড, লাভার্স। দেখো লাভার্স কার্ড এখানে বলেই দিচ্ছে যে আগামী পদক্ষেপ কি হতে চলেছে তোমার দিকে, একটা লাভ লেটার। আমি বলবো একটা লাভ লেটার আসছে। ওকে, সো দেখো হয়তো বাধ্যবাধকতা আছে, কিন্তু মনের ফিলিংসটাও তো আছে, সেটা তো আমরা দেখতে পেলাম। দেখো একটা বেলুন যদি তুমি মানে ফু দাও, প্রচুর বড় করে দাও, সেটা একটা লিমিট অবধি গিয়ে কিন্তু সেটা ফাটবে, তাই না? সো ফেটে যখন যাবে তখন কিন্তু আসতে বাধ্য হবে, ঠিক আছে? সেটা আমার তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এটা এক্সপেক্ট করতে পারো একটা লাভ লেটার। ওকে, দেখো টু অফ সর্টস এসছে। এবার তোমাকে আমি বলবো ডিসিশনটা তোমার, লাভ লেটারের অ্যান্সারটা হ্যাঁ দেবে কি না দেবে, ইয়েস অর নো, সেটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে। ওকে, অনেক দিয়েছো, অনেক দিয়েছো লাইফে, এবার নেবার পালা। একদম মনোবল হারাবে না। দেখো যাদের একেবারে শেষ হয়ে গেছে সম্পর্ক, যাদের আর কোনো আশা নেই, তারা মুভ অন করো। যাদের সাথে আমার রিডিংটা, আজকের রিডিংটা একটুও মিললো, যাদের মনে হচ্ছে যে এখনও আশা আছে আমার, এই বিশ্বাসটুকু আছে, এই রিডিংটা আমার জন্য হচ্ছে, তারা বলো পজিটিভলি ম্যানিফেস্ট করে যাও, এবার কিন্তু তোমার পাওয়ার পালা। সকলে ভালো থেকো, আবার দেখা হবে সঙ্গে তোমরা এবং শ্রী।